হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে কারচুপির ওয়ার্ক করা ডিজাইনগুলো খুবই দারুণ। তো এই ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে দেখেছেন আগেও। তো এই কালার কিন্তু আবার নতুন করে আরও কিছু কালার যোগ হয়েছে, খুব সুন্দর সুন্দর।
ভ্যারাইটি ভ্যারাইটি
আর প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস, আগেরটাই থাকবে 1150 টাকা। দেখুন খুবই দারুণ। আর কালারটি কিন্তু হলুদের মধ্যে একদম golden colour, real golden stone দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, পুরো বডিটা কাজ করে উপর থেকে নিচ পর্যন্ত।
এগুলার 7টা 8টা কালার আছে, বাট আমরা এখন কিছু কিছু দেখা দিচ্ছি।
হ্যাঁ, কালার কিন্তু অনেকগুলো কালার রয়েছে এখানে, তো আসলে আপনারা দেখতে পারবেন। তো আমি স্যাম্পল স্বরূপ কিছু কালার আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রচুর কালার কিন্তু আছে আমাদের এখানে আরও, তো আপনারা নিতে পারবেন। আর অনেক গর্জিয়াস, নিতে পারেন সবাই, আর যে কোনো পার্টি কিন্তু পরতে পারেন এই কালেকশনগুলো। তো আমি অ্যাড্রেসটি দিয়ে নিই। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে নুসরাত বুটিক্স, আর 211 212 সুভাষ শর্মা সেন্টারের তৃতীয় তলা 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারেতে ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটিও রয়েছে হোম ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা আছেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পুরো বডিটাতে কিন্তু একদম গর্জিয়াস কাজ করার, প্রাইস কিন্তু 1150।
দুইটা তিনটা করে কালার দেখাই দিচ্ছি, কালার 7 থেকে 8টা হবে।
হ্যাঁ, 7-8টা কালারও হবে। তো এটা হচ্ছে জাম কালারের ভিতরে। তো পাচ্ছেন কিন্তু এই কালেকশন নুসরাত বুটিক্সে, চাইলে আপনারা এই বিলাল এন্টারপ্রাইজে দেখতে পারেন, ওখানে কিন্তু কারচুপির অনেক ধরনের কালেকশন রয়েছে।
এটা আবার ভিন্ন ডিজাইন,
তো এটা কিন্তু আবার একটু ভিন্ন ডিজাইন আসবে বাঙ্গি কালারের ভিতরে।
কেমন?
তো বাঙ্গি কালারের ডিজাইনটা কিন্তু খুবই দারুণ। আর একটা করে কিন্তু রেড কালারের স্টোন রয়েছে ফুলের মাঝখানে, খুবই অসাধারণ। তো এগুলো যখন আপনারা বানিয়ে পরবেন অসাধারণ লাগবে। আর পিছনটা কাজ থাকবে না, হাতাটায় কিন্তু একটা সিম্পল একটা কাজ রয়েছে হাতায়। আর এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, দেখুন খুবই দারুণ কালারটি, প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ, উপর থেকে একেবারে নিচ পর্যন্ত কাজ করার। প্রাইস হচ্ছে 1150 টাকা। তো একই প্রাইস আসবে সবগুলোর। তো এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতর আসবে,
এটা আবার ভিন্ন ডিজাইন।
ডিজাইনটা একটু আলাদা, শেরওয়ানি ডিজাইন, এটা উপর থেকে নিচ পর্যন্ত কাজটা থাকবে। দেখুন তো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে গোল্ডেন স্টোনের কাজ করা নিচ পর্যন্ত, দেখুন ওইটারই কালার এটা। তো এটারই আরেকটি কালার মিষ্টি কালার,
এইভাবে আরো 4-5টা কালার হবে, আমরা বেশ কিছু দেখাই দিলাম।
এগুলোর আরও কালার রয়েছে, তো যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে। তো এখানে কিন্তু কিছু কালার দেখিয়েছে আপনাদের, আরও কালার হবে।
ওই যে অন্ধেরটা ঘুরলে দিয়ে একটা
হ্যাঁ, কারচুপির আরও অনেক ডিজাইন কালার আছে, আমি একটু লাইনটা আপনাদেরকে দেখাই। যে দেখুন এখানে কিন্তু আরও কয়েকটি প্রাইজের রয়েছে, তো আপনারা কিন্তু আসলে এখানে দেখে শুনে নিতে পারেন, অনেক ভ্যারাইটি রয়েছে।
ভ্যারাইটি অনেক হবে।
তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা এখন সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি, তাতে সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আল্লাহ হাফেজ।